আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা টপস নিয়ে আসলাম আপনাদের কাছে, কাপ্তান টপস। আমাদের দোকানের ঠিকানাটা দেখেন, Raisa Fashion. আমরা কিন্তু মূলত একটা পাইকারি দোকানদার, লেডিস আইটেম পাইকারি বিক্রেতা, আমরা অলওয়েজ পাইকারি সেল করে থাকি। আর দোকান নং হচ্ছে 27 নিচতলা ইয়াকুব সুপার মার্কেট, ঐতিহাসিক এরোপ্লেন মসজিদের ঠিক বিপরীত পাশে আমাদের মার্কেটটা। সেখানে এসে আপনি নিচতলায় 27 নম্বর দোকান খুঁজলে আপনি পেয়ে যাবেন। যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন, দেখাই দিবে। আমাদের কালেকশনগুলো দেখেন, একদম আনকমন একটা টপস, আপনার কাতুয়া টপস, খুবই সুন্দর একটা জিনিস, চায়না লিলেন কাপড়ের মধ্যে এগুলো, ঠিক আছে। হাতা ফোল্ডিং সিস্টেম থাকবে প্রত্যেকটার সাথে, হাতা ফোল্ড করতে পারবেন আপনি চাইলে, ভিতরে ফিতা দেওয়া আছে। আর সাইজ হচ্ছে আপনার 38 থেকে 48 পর্যন্ত, একদম ফ্রি সাইজের মাল আমি অ্যাভেলেবেল তৈরি করি। আমাদের প্রাইসও একদম রিজনেবল প্রাইস, আমরা নিজেরা প্রোডাকশন তৈরি করে থাকি, এই জন্য আমরা একদম রিজনেবল প্রাইসে পাইকারিতে সেল করতে থাকি। আপনি খুচরা নিলে পাইকারি, ঠিক আছে, একই দাম 19 আর 20, ঠিক আছে। আর আমাদের প্রোডাক্টসগুলো দেখেন, কালারগুলো দেখেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকতেছি, ঠিক আছে। যে কোনো দেশ, যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। আপনার চাইলে কুরিয়ারও নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। প্রাইসটা থাকছে মাত্র 400 টাকা, একদম রিজনেবল প্রাইস, মাত্র 400 টাকায় টপসগুলো দেখেন। সাইজ আছে অ্যাভেলেবেল, লংগুলো থাকবে হচ্ছে 36, 36 লং, আর হাতা ফুল সিস্টেম থাকবে, আর বডি হবে 38 থেকে 48 পর্যন্ত, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে হোম ডেলিভারি এবং কুরিয়ার ডেলিভারি, আপনি যেটা চান সেটাই দিতে পারবো। আর ঢাকার বাইরে যে ডেলিভারিটা, এই ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করা লাগবে, ঠিক আছে। আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ আপনি আগে পেমেন্ট করে দিয়ে দিতে পারবেন। বিকাশ করতে কেউ ভয় পাবেন না ইনশাল্লাহ, বিকাশে কোনো ভয় নেই। আপনার 150 টাকা তো আমাদের আর খাওয়ার টার্গেট না, ঠিক আছে। আপনার কাছ থেকে আমাদের প্রোডাক্টসটা আপনার কাছে পৌঁছায় দেওয়াটাই আমাদের হচ্ছে মেন লক্ষ্য, ঠিক আছে। আমাদের প্রোডাক্টস পরে আপনি ব্যবহার করে মজা পেলে আবার আমাদের কাছ থেকে নেবেন, এটাই হচ্ছে আমাদের কথা। আপনাদের 150 টাকা আমাদের কাছে টার্গেট না। আপনার কালারগুলো দেখেন, কালারগুলো খুবই সুন্দর সুন্দর আনকমন আনকমন কালারগুলো পেয়ে যাবেন আমার কাছে। আর আমার কাছে নিত্য নতুন কালেকশন পাবেন অলওয়েজ। আপুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর চাইলে আপনারা দোকানে এসেও নিতে পারবেন। এই যে আমাদের দোকানের ঠিকানাটা দেখেন, Raisa Fashion, আমি ফার্স্টে দেখাই দিচ্ছি, আবারও দেখাই দিলাম। আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারবেন আমার কাছ থেকে। আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনার 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ খোলা থাকবে এখানে।